আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কবিতার নাম একদিন। আবৃত্তি করছি আমি নির্জন চৌধুরী। আমার কথাগুলো তুমি মিলিয়ে দেখো, ঠিকই একদিন তুমি আমাকে মনে করবে অনেক বেশি। তখন হাজারো চাইলেও তুমি আমাকে কোনোভাবেই পাবে না। এই ধরো, আমি তোমাকে হারানোর পর যতটাই না কষ্ট পেয়েছি হৃদয়ে, এটা আমি বলে তোমাকে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, এটা বলতে পারি, আমার কষ্টটা হয়তো একদিন কমে যাবে, কিন্তু তুমি এটা মনে রেখো, তোমার আফসোসটাও কিন্তু বেড়ে যাবে। তখন তুমি বুঝতে পারবে যে একটা মানুষকে ছেড়ে চলে আসার পর তার পরিণতিটা কেমন হয়। আমি সব সময় তোমার ভালোটাই চেয়েছিলাম, আজও তোমার ভালো চাই। মৃত্যুর আগ পর্যন্ত চাইবো তুমি ভালো থাকো। আল্লাহ তোমাকে অনেক বেশি ভালো রাখুক, অনেক বেশি ভালো রাখুক। আল্লাহ হাফেজ।